চায় না কিছু খেলা।
আর শিশুরা যেমন মাকে ডাকে, চায় না ধুলা খেলা।
শিশুরা যেমন মাকে ডাকে, চায় না দোলার খেলা।
শিশুর মতন তারে ডাকরে মনোয়া,
শিশুর মতন তারে ডাকরে মনোয়া।
শিশুর মতো তারে ডাকরে মনোয়া।
শিশুর মতো তারে ডাকরে মনোয়া।
চরণে শরণ লয়ে ডাকো, ডাকার মতো তারে ডাকো।
একবার ডাকো, একবার ডাকো, ডাকার মতো তারে ডাকো।
ডাকো, ডাকার মতো তারে ডাকো। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। তাহলে বলছেন আজকে সার বিষয়, ভগবানকে ভালোবাসতে গেলে আগে হৃদয় চিত্তটাকে নির্মল করে, আচরণটাকে ভক্ত জীবন তৈরি করে, ভক্তভাবে ভক্ত আবেশে ভগবানকে আত্মসমর্পণ করে সদা সর্বক্ষণ তাকে স্মরণ করতে হবে, তাকে ডাকতে হবে। ত্রিজগতের মালিক তিনি, তিনি হাসায়, তিনি কাঁদায়, তিনি ডোবায়, তিনি ভাসায়। জগৎময় কৃষ্ণ, জগৎময় কৃষ্ণ, জগৎময় কৃষ্ণ। তাই কৃষ্ণ হে তুমি জনার্দন, হে মধুসূদন, তুমি কৃপা করে তুমি আমাকে সালোক পথে নিয়ে যাও। জীবন পথে চলতে গিয়ে যতই করি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জীবন পথে চলতে গিয়ে যতই করি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জীবন পথে আরে গোবিন্দ,
সে ভুল যেন হয়
তোমার পূজার ফুল। সর্বজীবনে, সারাটি জীবনে, সারাটি দিনের যত কর্ম করি না কেন, সমস্ত কর্মকে যদি গোবিন্দের নিমিত্ত করা যায়, গোবিন্দ যোগ্য যদি একবার আত্মনাদ করে বলা যায়, হে প্রাণ গোবিন্দ প্রাণনাথ, এই সংসারময় জগতে সংসারে করতে এসে সংসার মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষের সমতুল্য হয়ে আজ তোমাকে ভুলে গিয়ে গোবিন্দ আমি নরকের কারাগারে এসে আমি আজ তোমার চরণ থেকে অনেক দূরে রয়েছি প্রভু গো। সমস্ত কর্মকে তুমি রহিত করে দিয়ে একবার তুমি কৃষ্ণময় করে তোলো, তুমি কৃষ্ণ ভজনে উন্মুখ করো প্রভু গো, তুমি কৃষ্ণ প্রেমময় করে তুলে নিয়ে তোমার কৃষ্ণ প্রেম রাজ্যে নিয়ে যাও প্রভু গো। এ জন্মে নয়, জন্মে জন্মে তোমার চরণে আমি আজকে আশ্রয় দিব। দেখি গোবিন্দ কত সময় সেই ভক্তকে কৃপা না করে থাকে, থাকতে পারবে? কোনোদিন থাকতে পারবে না। ভক্ত ভগবানকে ডাকে, বিপদে পড়ে ডাকে, আর ভগবান সদা সর্বক্ষণ দিবানিশি ভক্ত। কেন বলছে? ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু, ভক্তি রেখেছে না বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডোরি, যেদিকে ঘোরাই সেই দিকে ঘুরি। ভক্ত যদি খাওয়ায় আমি তবে খাই, ভক্ত না খাওয়ালে আমি উপবাসে যাই। ভক্তই আমার প্রাণের প্রিয়, ভক্তই আমার শক্তি, ভক্তে আমার নাম রেখেছে কৃষ্ণ কৃপা মুক্তি। নিতাই গৌর হরিবল হরিবল। তাই না? তাই বলছে একমাত্র কৃষ্ণ ভক্তি সর্বসার। তাই বলছে যে সম্পত্তি মধ্যে জীবের কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণ প্রেম যার সেই তো মহাধনী। গীতের মধ্যে কোন গান নিজ ধর্ম, রাধা কৃষ্ণের প্রেম কেড়ে যে গীতেরই মর্ম। বিদ্যা মধ্যে জীবের কোন বিদ্যা সার, রাধা কৃষ্ণ প্রেম বিদ্যা শ্রেয় নাইয়া।
হ্যাঁ, রাধাকৃষ্ণের প্রেম বিদ্যা কোনো শ্রেয় নয়। কীর্তি মধ্যে জীবের কোন বড় কীর্তি, রাধাকৃষ্ণ প্রেম যার হয়েছে সেই তো মহাখ্যাতি। যার কৃষ্ণ প্রেম ধনে যিনি ধনী হতে পেরেছেন, যিনি পিতৃধনকে রক্ষা করতে পেরেছেন, সেই তো মহাজগৎ মাঝে ধনী। শুধু টাকা পয়সা থাকলে ধনী হওয়া যায় না। এটাই গৌর হরিবল হরিবল, তাই না?
হরে কৃষ্ণ।
তা কোনোদিন সে ধনী হতে পারবে না যদি সেই প্রেম ধনে, যদি কৃষ্ণ ধনে ধনী যদি সে হতে পারে, তবেই তো সে হবে মহাধনী, তবেই তো জানিবে তিনি জগৎ মাঝে একমাত্র সেই ধনী হতে পেরেছেন যিনি কৃষ্ণ ধনে ধনী। তা সেই কৃষ্ণ ধনী আমাদেরকে লাভ করতে হবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সেই কৃষ্ণ ধনী আমরা যেন প্রত্যেকেই সেই ধনী ধনী হয়ে আমরা গোবিন্দের চরণে যেন গোবিন্দের নাম আশ্রয় করে প্রেম ভক্তিকে সঙ্গে লয়ে প্রেম ধনে ধনী হয়ে যেন আমরা প্রত্যেকে গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করতে পারি।
নিতাই গৌর প্রেমানন্দে
নিতাই গৌর হরিবল গৌর হরিবল গৌর হরিবল গৌর হরিবল। তার সকলে মিলে আমরা আজকের অনুষ্ঠানে এখানেই আলোচনার বিশ্রাম রাখছি।
বিশ্রাম।
আবার আগামীকাল রাধা কৃষ্ণের প্রেম বিলাস, আগামীকাল সুন্দর মাধুর্য মণ্ডিত প্রেম রস আপনারা আস্বাদন করবেন। যে প্রেম রস, প্রেম রসকে যদি আস্বাদন না করা যায় কোনোদিন গোবিন্দের ভজন জানা যাবে না। হরে কৃষ্ণ। হ্যাঁ, আগামীকাল সুন্দরভাবে সে আলোচনা হবে। তাহলে আজকের আলোচনা এখানেই বিশ্রাম রাখছি। একটু আমরা হরে কৃষ্ণ আমরা কি করব, গোবিন্দের একটু নামের মধ্য দিয়ে আমরা আজকে সুন্দরভাবে এই অনুষ্ঠানকে আমরা বিশ্রাম রাখবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ
সকলে মিলে নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বল হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jai Radhe Krishna Govinda Jai Jai Shyam.